আদবানি পাকিস্তান থেকে ভারতে এসে হলো স্বদেশি। জ্যোতি বসু বাংলাদেশ থেকে ইন্ডিয়া এসে হলো স্বদেশি। আরে আমরা ভারতবর্ষে জন্ম নিয়ে আমরা হলাম বিদেশি। প্রণব মুখার্জি বাংলাদেশ থেকে এসে হলো স্বদেশি। সোনিয়া গান্ধী ইটালি থেকে এসে হলো স্বদেশি। আরে আমরা ভারতবর্ষে জন্ম নিয়ে আমরা হলাম বিদেশি। সিংহারার ভিতরে আলু ঢুকলো কি করে? অধীর রঞ্জন চৌধুরী বাংলাদেশ থেকে এসে হলো স্বদেশি। মিঠুন চক্রবর্তী সিনেমার নায়ক বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়ায় হলো স্বদেশি। আর আমরা ইন্ডিয়ায় জন্মগ্রহণ করে আমরা নাকি বিদেশি। কেমন হয়েছে গো?
বা খুব ভালো আছে, খুব ভালো।
অবশ্যই ফলো দিয়ে একটু সঙ্গে থাকবেন, সাপোর্ট করে দিবেন একটু।